নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ডিমের কোরমা। কোরমা তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছো। আজকে আমি বাড়িতে যেভাবে কোরমা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানটা সাতটা ডিম নিয়েছি, দেখো সাতটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি আগে থাকতে, নিয়ে একটু ছুরি দিয়ে কাট করে নিচ্ছি যাতে মশলা ঢোকে। তো এখানটা আমি একটা বোলে ট্রান্সফার করে নিলাম। তো এখানটা দেখো আমি সব ডিমগুলো নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে একটু নুন দিলাম আর একটু রেড চিলি পাউডার দিলাম, দিয়ে একটু ডিম আর নুনটাকে দিয়ে ম্যারিনেট করে নিলাম। নিয়ে এখানটা কিছু দেখো মশলা নিয়েছি যেটা আমার লাগবে। এখানটা কাজু বাদাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটু চীনা বাদাম আর কিশমিশ, এটাকে একসঙ্গে সব কটা পেস্ট করে নেবো। নেওয়ার পর এখানটা দেখো আগে থাকতে বেরেস্তা বানিয়ে রেখেছি। তো এখানটা একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিম কটা সাদা তেলে একটু হালকা ফ্রাই করে নেবো, তোমরা চাইলে কাঁচাও করতে পারো। তো এইভাবে একটু হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি আমি। তারপরে তোলা হয়ে গেছে। এখানটা সাদা তেলের মধ্যে একটু ঘি দেবো। এই রান্নাটা পুরোটা ঘিতে করলেই ভালো লাগে, কিন্তু আমি একটু ঘি আর মিশিয়ে দেবো। তারপর এখানটা শুকনো একটু মশলা নিয়েছি, ডালচিনি, লবঙ্গ, সাহা মরিচ, দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ নিয়ে এখানটা দেখো আগে থাকতে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটা সব কিছু ভালো করে একটু ভেজে নেবো মশলাটাকে, যাতে কাঁচা গন্ধ চলে যায়। তারপরে এক চামচ রসুন, হাফ চামচ আদা দিয়ে দিলাম। তারপর বাদাম কিশমিশ যেটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো করে মশলাগুলো কষে নেবো। এখানটা মশলা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রেড চিলি পাউডার সব এক চামচ করে। আর এখানটা দিয়ে দিচ্ছি একটু গরম মশলা হাফ চামচ। দিয়ে সব কিছু মশলা ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে দেখবো যখন তেল ছেড়েছে তখন একটু সামান্য দুধ দেবো। আর এখানটা কিন্তু হলুদ দেবো না, হলুদ ছাড়া এই রান্নাটা হয়। আর এখানটা জল ব্যবহার করবো না, জলের বদলে আমি দিচ্ছি দুধ। তোমরা চাইলে দুধ না দিয়ে জলও দিয়ে করতে পারো। তারপরে স্বাদ অনুযায়ী নুন আর একটুখানি চিনি দিয়েছি যাতে টেস্টটা ব্যালেন্স করার জন্য। তারপরে সব কিছু মশলা কষিয়ে নিয়ে যা দুধ ছিল সেই দুধটা সবটাই ঢেলে দিয়েছি, পরিমাণ মতন যতটা দরকার সেটা ঢেলে দিলাম। দিয়ে এবার ডিমগুলো দিয়ে ভালো করে একটু গ্রেভির সঙ্গে ভালো করে ফুটিয়ে নেবো। নেওয়ার পরে দেখেন না ফুটে গেছে। তারপর যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। তো এখানটা বেরেস্তা দেওয়ার পরে ভালো করে একটু ঝোলে ফুটিয়ে নিলাম। তারপর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। বলেছিলাম না ঘি দিয়ে রান্নাটা ভালো লাগে। তারপর ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়েছে, কত সুন্দর লাগছে। যেমনি সুন্দর বলেছি তেমনি খেতেও কিন্তু টেস্ট হয়েছে। তারপরে একটা প্লেট নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তারপরে সেই প্লেটে আমি তুলে নিচ্ছি। তারপরে কিন্তু ওপর দিয়ে একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু বেবি নান, পরোটা আর তন্দুরি রুটি সমস্ত কিছু, গরম ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে ভালো লাগে এই ডিমের কোরমাটা। তো বন্ধুরা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তোমরা একবার অবশ্যই আমি যেরমভাবে বানিয়েছি এই রেসিপিটা বাড়িতে একবার ডিমের ডিম দিয়ে এই ডিমের কোরমাটা করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। বন্ধুরা না খেলে তোমরা বিশ্বাস করবে না, আমি যেভাবে করছি একদম সেম সেমভাবে যদি ফলো করে করতে পারো। তো বন্ধুরা এই ডিমের কোরমাটা বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও কেমন লেগেছে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।